মাত্র ১০ মিনিটেই তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী সাইন্না পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। শত ব্যস্ততার মাঝেও খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারেন নোয়াখালীর আকর্ষণীয় ও ঐতিহ্যবাহী এই সাইন্না পিঠাটা। এই পিঠাটাকে আপনারা মেড়া পিঠাও বলতে পারেন। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ৪ কাপ পরিমাণে পানি দিয়েছি। পানিটা দিয়ে তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পরে এখানে আমি খেজুরের গুড় দিয়েছি। তো এখানে আমি ২ কাপ পরিমাণের বাটালি গুড় দিয়েছি। গুড়টা দিয়ে ভালো করে নেড়েচেড়ে পানির সাথে ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পরে এই পিঠা থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য সামান্য একটু দারুচিনি আর এলাচের গুঁড়া দিয়েছি। এইবার আমি এখানে দেব নারকেল। আর এই পিঠাটার মূল ও আকর্ষণীয় উপকরণ হচ্ছে নারিকেল। এই পিঠাতে নারকেল কোরানো আর নারকেল কুচি করে দেওয়া হয়। যখন আপনারা এই পিঠাটা মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন তখন নারকেলগুলো মুখে লাগবে আর তখনই আপনি এই পিঠার প্রেমে পড়ে যাবেন। তো এখানে আমি ১ কাপ পরিমাণে নারকেল কুড়ানো দিয়েছি আর আধা কাপ পরিমাণে নারকেল কুচি করে দিয়েছি। তারপরে ভালো করে নেড়েচেড়ে আমি ৫ মিনিটের মতো জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়েছি ৩ কাপ পরিমাণের চালের গুঁড়া। তো চালের গুঁড়াগুলো দিয়ে আমি চুলার আগুনটা লো হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে ১০ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে চালের গুঁড়াটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখার পর এই চালের গুঁড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার একটা স্পেচালার দিয়ে সব উপকরণ ভালো করে মিক্স করে নেব। এইবার এগুলাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে আমি এগুলো মথে নেব। এই ডোটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিতে হবে, তাহলে একটা সুন্দর মসৃণ একটা ডো তৈরি হবে। তো এই তো বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পরে সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে এক সাইড করে রেখে আলাদা একটা প্লেট নিয়ে নিয়েছি এই পিঠাটা তৈরি করার জন্য। এবার আমি এই ডো থেকে অল্প করে লিচি কেটে নিয়ে প্লেটের উপরে রেখে হাতের তালুর মাঝখানে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো তৈরি করতে একদমই সহজ। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে আরো কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। ডোটা থেকে লিচি কেটে নেওয়ার পরে প্লেটের উপরে রেখে হাতের মাঝখানে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাগুলো তৈরি করে নেব। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তো এই তো দেখুন আমার এখানে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এইবার আমি পিঠাগুলো ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি ১ কাপ পরিমাণের পানি দিয়েছি। পানিটা দিয়ে এর উপরে আমি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পানিটা যেন স্ট্রেনারের নিচে থাকে। এইবার আমি এই স্ট্রেনারের মধ্যে এক এক করে কয়েকটা পিঠা দিয়ে নেব। দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে ১০ মিনিটের মতো এই পিঠাগুলো ভাপ দিয়ে নেব। তো এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পিঠাটার ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি এখানে একটা টুথপিক নিয়েছি। তো এই তো দেখুন টুথপিকটা একদম ফ্রেশভাবে উঠে এসেছে আর পিঠাগুলো ভিতরটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি বাকি সব পিঠা ভাপ দিয়ে নেব।
এই তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এইবার আমি একটা সার্ভিং বোলে সার্ভ করে নেব। আর এখানে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে। আর আমার কাছে এই পিঠাটা ঠান্ডা করে খেতেই বেশি ভালো লাগে আর খুব টেস্টি লাগে। তো আমাদের নোয়াখালীর ফেমাস সাইনা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।